2568তম বুদ্ধ জয়ন্তী উপলক্ষে গোটা বিশ্বের সাথে সারা দেশেই বৃহস্পতিবার বিভিন্ন ধর্মীয় অনুষ্ঠান অনুষ্ঠিত হয়। এই উপলক্ষে রাজ্যে মূল অনুষ্ঠানটি হয় রাজধানীর বেনুবন বিহারে। বৃহস্পতিবার সন্ধ্যায় এই উপলক্ষে বেনুবন বিহারে বিভিন্ন অনুষ্ঠানের আয়োজন করা হয়। এর মধ্যে অন্যতম ছিল বসে আঁকো প্রতিযোগিতা। এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন রাজ্যের রাজ্যপাল ইন্দ্রসেনা রেড্ডি নাল্লু। এই বসে আঁকো প্রতিযোগিতায় বিজয়ীদের হাতে পুরস্কার তুলে দেন রাজ্যপাল। এর আগে রাজ্যপালকে সাদর অভ্যর্থনা জ্ঞাপন করা হয়। রাজ্যপালের হাতে বুদ্ধ স্মারক তুলে দেন বেনুবন বিহারের আধিকারিকেরা। এই অনুষ্ঠানে বক্তব্য রাখতে গিয়ে বুদ্ধ ধর্মের বিভিন্ন দিকগুলি তুলে ধরেন রাজ্যপাল ইন্দ্রসেনা রেড্ডি নাল্লু। তিনি বলেন, বিশ্বের শান্তিপ্রিয় মানুষের কাছে বুদ্ধ জয়ন্তী দিনটি বিশেষ তাৎপর্যপূর্ণ। এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন পশ্চিম জেলার জেলা শাসক ডক্টর বিশাল কুমার। তিনি বুদ্ধ দর্শন নিয়ে বিশদ আলোচনা করেন।
Organized by Venuvan Buddha Vihara of Agartala. May the light of Buddha's teachings illuminate your path toward spiritual growth. Wishing you a heart full of love and mind full of clarity on this special day. Chanting of Mangala Gada mesmerized me. Dr. Damapriya explained about the status of International Buddhist University. I would like to visit that university very soon. I congratulate all the participants of the sit and draw competitions. Today is very significant and auspicious for all.
Bureau report, Sbharat Live 24 hours.